এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে। ঘটনার কিছুক্ষণের মধ্যেই পুলিশ গ্রেপ্তার করে ওই টোটো চালককে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইসলামপুর শহর সংলগ্ন বাংলা বিহার সীমান্তে। অভিযুক্ত এই টোটো চালকের নাম মাহমুদ তৌহিদ। সে ইসলামপুর শহরের মেলামাঠ এলাকায় এক ভাড়া বাড়িতে থাকে বলে জানা গিয়েছে। অন্যদিকে পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিন নাবালিকার বাবা মা কাজে গিয়েছিল। সেই সুযোগে অভিযুক্ত ওই টোটো চালক দেশলাই নেওয়ার নাম করে বাড়িতে ঢুকে নাবালিকাকে জোরপূর্বক ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর ওই নাবালিকা পাশের বাড়ির লোকজনকে জানালে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করতে আসে। ঘটনার কথা জানতে পেরে ইসলামপুর থানার পুলিশ তৎপরতার সাথে অভিযুক্ত টোটো চালককে গ্রেপ্তার করে ইসলামপুর থানায় নিয়ে আসে। অভিযুক্তের কড়া এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা।
হয়েছে কি, মানে মেয়েটা আমাকে আমরা ওর বাবা ফোন করলো, কাজ কাজে গেছিল বাবাটা, মেয়ের বাবাটা আজ আমাকে ফোন করে বলতেছে এমনি এমনি কি হয়েছে বাড়িতে বলে, আমার মেয়েটার এমনি হয়ে গেল। তা আমি বললাম আমি তো বলতে পারবো না, আমি তো এখন বাথরুমে আছি, আমি তো বলতে পারবো না। তারপরে আসলাম ওখান থেকে, বাড়ি থেকে, ওর বাড়িতে দেখলাম তো বলতেছে, মেয়েটাকে জিজ্ঞাসা করলাম তো মেয়েটা বলছে যে এমনি এমনি হয়েছে।
গলত কাম করছে।
মানে কি হয়েছে আর কি?
হ্যাঁ, মানে খারাপ খারাপ কাজ করলো ছেলেটা।
খারাপ কাজ করে।
হুম, এই নামটা তো তহিত আছে।
কোন ছেলে এটা? তৌহিদ।
হুম,
কোথায় বাড়ি?
বাড়িটা এই বাঙালি আছে, মানে বাড়িটা তো দেখেনি আমি।
মানে ওখানে কি থাকতো নাকি ছেলেটা?
না, থাকতো না,
কি ভাড়া বাড়িতে থাকে ছেলেটা?
এই ভাড়া বাড়িতে থাকে।
কোথায়? ওই বা- আপনার ওই বোনের বাড়ির পাশেই?
না না, দূরে আছে।
দূরে থাকে।
হ্যাঁ, আসছিল।
তো কি বাড়িতে এসেছিল? তো আপনার যে বোনের মেয়ে যখন বাড়িতে ছিল তখন আর বাড়িতে আর কেউ ছিল না?
হ্যাঁ, না, কাজে চলে গেছিল আমার বোন, আর বাড়িতে কেউ ছিল না।
আপনার বোন কি কাজ করে?
এই কি বলে ইটেন কি বললো, হ্যাঁ
কাজ করে।
হ্যাঁ,
আর আপনার ইয়ে ব- বোনের জামাই
ও মানে পৌরসভাতে কাজ করে।
পৌরসভায় কাজ করে,
হুম,
বললাম কি ছেলেটা কি কাজ করে, যে ছেলেটা খারাপ কাজ করলো?
ও বলে টোটো চালায়।
টোটো চালক।
হ্যাঁ,
এখন কোথায় আসছেন?
ও কি চিৎকার ফিৎকার করতে পারেনি মেয়েটা?
না, ওকে বলছিল যে বলে চিৎকার করলে আর যদি আমাকে বাড়ির পাশের লোকগুলাকে যদি বলো তাহলে আমি তোকে মারে দিব, ওই ধমকি দিয়েছিল, ওইটার জন্য ও বলে না ওর
আপনার তো বে- মানে ওই বোনের বাড়ির পাশেই তো আপনার বাড়ি, তা আপনি কিছু শুনতে পাননি?
হ্যাঁ, বাড়িতে শুনতে পাইনি, আমি শুনতে পাইনি।
তো আপনাকে আপনি কখন আপনাকে ওর মানে মেয়েটার বাবা ফোন করে জানালো,
বাবা ফোন করে আমাকে জানাইছে। মেয়েটা যখন বাবাকে ফোন করলো তখন আমাকে আমার ফোনে ফোন করলো, তারপরে আমি জানতে পারছি ওটা, তারপরে আসছি বাড়িতে।
তারপরে আপনি মেয়েটার কাছে গেলেন।
হ্যাঁ,
তো এখন কি মেয়েটা কোথায় আছে এখন?
এখন ওই আমাকে ডাকছে ওর মা আমাকে, মেয়েটাকে ওই থানাতে।
কোথায়? থানাতে ডাকছে।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি, এটা ইনসাফ চাইছি।
এখন কি থানায় অভিযোগ করতে আসছেন?
হ্যাঁ, অভিযোগ করতে আসছি।
হ্যাঁ, করছি তো। হ্যাঁ।
মানে কি হয়েছে, কি শুনলেন?
শুনলাম যে মিশন গেটে বিহার বাঙ্গাল সীমান্ত এলাকায় একটা মেয়ের সঙ্গে একটা ছেলের মানে দুষ্কৃতী ঘটনা ঘটাইছে,
খারাপ কাজ,
খারাপ কাজ করেছে। আর ওর পিসি, ওর মা, ওর মেসোর এগুলোর কাছে শুনতে পারলাম জিনিসটা, এই জন্যই থানায় এসে
মানে ধর্ষণের ঘটনা ঘটেছে।
ধর্ষণের ঘটনা ঘটেছে।
আচ্ছা,
শুনতে পারলাম এটাই যে ধর্ষণের ঘটনা ঘটেছে।
তারপর থানায় আসছে না,
থানায় আসছি, দেখছি ছেলে অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা, পুলিশ নিয়ে আসছে।
ঠিক আছে, হ্যাঁ,
তো এই ধরনের যে ঘটনা দিনের আলোতে হলো, তাহলে সন্ধ্যার পর তাহলে
বাড়িতে কেউ ছিল না, মেয়েটা একাই থাকে। ওর বাবা পৌরসভায় সুপারের চাকরি করে, ঠিক আছে, সুপারের চাকরি করে। আর সকাল সকাল কাজে বের হয়েছে, বাড়িতে কেউ ছিল না, ওর মাও কাজে গেছিল, মেয়ে একাই ছিল বাড়িতে। শুনতে পারলাম যে মুখে মুখ টুক বাইন্ধে ঘটনাটা ঘটানো হয়েছে। তারপরে হুমকিও দেওয়া হয়েছে যে কাউকে কিছু বললে গাইনে মারে দিবে।
এই যে কাজটা করেছে কে, কে করেছে, মানে কি করে ছেলেটা?
ছেলেটা টোটো চালায়, নাম হচ্ছে তহিদ, ঠিক আছে, মেলা মাঠে ভাড়া থাকে,
তো এই সে টোটো চালায়,
টোটো চালায়।
এখন থানায় অভিযোগ হচ্ছে।
অভিযোগ হচ্ছে, থানায় অভিযোগ হচ্ছে। দেওয়া দীপক যাদব,
আপনার নাম? আপনি কি দেয়?
দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলের প্রতিনিধি।
কি হয়েছে, কেন থানাতে?
হয়েছে মানে আমার মেয়েটাকে একটা ছেলে ইয়ে করছে, রেপ করছে। তারপরে টানে নিয়ে গেল বাড়িতে। আগে আসলো ইয়ে সালাই চাইতে, সালাই দেওয়ার সময় হাতটা টানে নিয়ে গেল, আবার টানে মুখটা বন্ধ করে আর দিয়ে গোলা ধরে আর পাটা মোচড়ায় ওকে কাজ টাজ করে দিল ভিতরে টানে। তারপরে আমার মেয়ের হাতে ছিল মোবাইল, মোবাইল ওর মাকে ফোন করতে চাইলো, ফোন করার সময় মোবাইলটা ফেলে দিল ছেলে, ছেলে এরকম চিনে ফেলে দিল। ফেলার পরে তারপরে ওই ছেলেটা ভাগছে, তারপরে আমার মেয়ে ওর মাকে ফোন করলো।
কোথায় নিয়ে গেছিল, মানে বাড়িতেই নাকি?
বাড়ির ভিতরে মানে কি বারান্দা আছে, এরকম বারান্দা আছে, বারান্দা থেকে চাইলো আর ওখান থেকে হাত টানে ভিতরে করলো, তারপরে ওই গোলা টিপে আর মুখটা বন্ধ করে ঘরে রুম লক করে তারপরে কাজ।
ঘরে নিয়ে ঘরে নিয়ে গেছে, ঠিক।
ছেলেটার নাম কি?
ছেলের নাম আছে তুহি,
কোথায় থাকে?
থাকি তো এই যে লিচু বাগানের এইদিকে থাকি, ভাড়া ভাড়া বাড়িতে থাকি।
লিচু বাগানের দিকে থাকে,
ওর অরিজিনাল বাড়ি কি ওয়ার্ড নাম্বার তিন?
ওয়ার্ড নম্বরে ওয়ার্ড নম্বর দুই আট, ওয়ার্ড নম্বর দুই আট,
হুম
ওর মধ্যে দুই আছে।
দুই আট।
তো আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি একদম বিহার বর্ডার, বাঙ্গাল আর বিহার বর্ডারে,
বন্ধ হো গিয়া ঠিক সে দেখিয়ে।
হুম চলতেছে তো।
হুম।
হুম বল।
মিশনের একদম মিশনের সাইডেই বাড়ি আছে আমাদের।
আপনার ভোটার কোথাকার? পৌরসভার, বেঙ্গলের ভোটার।
ভোটার বেঙ্গল এরিয়া, হ্যাঁ,
ঠিক। আপনি কি করেন?
পুরসভায় কাজ করে।
পৌরসভায় কাজ করেন। আর যে ছেলেটা আছে, যে ছেলেটা করেছে এরকম, ও কি করে?
কি করা যাবে? হ্যাঁ, ও করে টোটো চালায়।
ও কি করে? টোটো চালায়।
আগে আমার টোটো চালাতো, আমার টোটো চলার ইয়ে, চলার পরে তারপরে ও নিজে টোটো কিনছে আর নিজে টোটো চালাচ্ছে।
মানে আপনার বাড়িতে আগে আসা যাওয়া ছিল?
আসা যাওয়া হ্যাঁ, আগে করতো, আমার টোটো আগে চালাতো।
আপনার ভাড়া নিয়ে চালাতো নাকি?
হ্যাঁ, ভাড়া নিয়ে চালাতো।
আপনারা এখন কি চাচ্ছেন?
কি চাচ্ছেন এখন? শাস্তি পাক, ভুল করছে শাস্তি তো পাবে, আমরা ওইটাই চাই।
অভিযোগ করছেন থানাতে?
অভিযোগ করছি।
অভিযোগ করছেন। পুলিশ কি ধরেছে?
আর পুলিশ ধরে নিয়েছে।
ওকে ধরেছে?
ধরেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই কি শাস্তি পাবো।
কি আপনার মেয়ের বয়স কত?
চৌদ্দ সাল।
চোদ্দ বছর।
আপনার নাম?
আর জোহন জোহন মৌলিক।